সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের বিশেষ মেহমান, অত্র এলাকারই কৃতি সন্তান জনাব engineer Arifur Rahman, plant in charge B M energy Bangladesh limited. আমি ইঞ্জিনিয়ার আরিফুর রহমানকে বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মঞ্চে উপস্থিত অত্র খাদিজাতুল কুবরা মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ মেহমানবৃন্দ, স্কুলের অত্র মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, উপস্থিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে অত্র এই দিনে আমি উপস্থিত হতে পেরে নিজেকে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত মনে করছি। আমি অত্র এলাকারই সন্তান। আমার নামের পিছনে যত বিশেষণ ব্যবহার করা হয়েছে আমি সেরকম না, আমি আপনাদেরই সন্তান। আমার বাড়ির সামনে এই মাদ্রাসা অত্র প্রতিষ্ঠান দীর্ঘদিন যাবৎ পরিচালিত হয়ে আসছে। দুই হাজার তেইশ সালে অত্র উপজেলায় এই প্রতিষ্ঠানটি সুনামের সাথে মেধা স্বাক্ষর রেখেছে। সর্বোচ্চ এ প্লাস পেয়ে অত্র প্রতিষ্ঠান আমাদের এলাকাকে, এই বিদ্যাপীঠকে উপজেলা পর্যায়ে সর্বোচ্চ একটা সম্মানের জায়গায় উপস্থিত আমরা করতে পেরেছি। তো এই কৃতজ্ঞতার জন্য আমি আমাদের উপস্থিত যত শিক্ষক মণ্ডলী আছেন এবং যারা ছাত্রছাত্রী মেধা স্বাক্ষর রেখেছেন, আমি তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং অভিবাদন জানাচ্ছি এবং উপস্থিত অন্যান্য ছাত্রছাত্রীবৃন্দকে বলছি, যারা কৃতকার্য হয়েছে এরা আপনাদের জন্য রোল মডেল। এরা এই গ্রামেরই সন্তান এবং ভবিষ্যতে এই গ্রামেরই উজ্জ্বল নক্ষত্র হিসাবে আমরা ওদেরকে দেখতে পাবো। পবিত্র কোরআনে মহান রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহ ইন্দাল, অর্থাৎ আমি আরবি বলছি না, আমি বাংলায় বলছি, ইসলামই হচ্ছে একমাত্র মনোনীত দিন। সুতরাং আমাদের জীবনে ইসলাম শিক্ষার কোনো বিকল্প নেই। ইসলাম শিক্ষা অর্জন করতে হলে আমাদেরকে অবশ্যই আমাদের বিদ্যাঙ্গন, আমাদের মাদ্রাসায় আসতে হবে। আমাদের স্কুলে যে পরিমাণ আমরা ইসলাম শিক্ষার সাথে আমরা শিক্ষা পাই, আমরা মাদ্রাসা, আমরা এই অত্র মাদ্রাসা থেকে আরও আরও বেশি পরিমাণ কী করতে পারবো, আমরা বিদ্যা অর্জন করতে পারবো, আমরা নিজেকে ইসলামের পথে আরও বেশি কি আমরা অ্যাটাচমেন্ট হইতে পারবো। তো সেই তুলনায় আমি মনে করি দক্ষিণ মন্দিয়ায় হযরত খাদিজাতুল কুবরা মাদ্রাসা একটা অনন্য প্রতিষ্ঠান। এটা আমাদের জন্য সুযোগ। আমরা আমাদের সন্তানদেরকে আমরা আমাদের সন্তানদেরকে আমরা সুপ্রতিষ্ঠিত করতে পারবো দিনের পথে, ইসলামের পথে চলার জন্য। এটা আমাদের জন্য মহান সুযোগ। আমাদের আমি সবসময় একটা কথা বলি, আমাদের শুধু দুনিয়াবি কল্যাণ হলে হবে না, আমাদের কল্যাণ হতে হবে দুনিয়া এবং আখেরাত, আমাদের দুই জায়গায় যেন আমাদের মঙ্গলময় হয়। আমরা সেই সেই জন্য আমাদের অত্র প্রতিষ্ঠান, অত্র মাদ্রাসাকে আমরা সবসময় সহযোগিতা করব। আমাদের যার যার যে যে প্রতিষ্ঠান যে যে জায়গাতে আছি আমরা আমরা প্রতিষ্ঠানকে সহযোগিতা করব, যেন এই প্রতিষ্ঠান যেন অনেক অনেক দূর এগিয়ে যায়। এই প্রতিষ্ঠান উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে যেন অনেক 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 উঁচু স্থানে যায়, আমি সে কামনাই করছি। সবার দৃষ্টি এই প্রতিষ্ঠান যেন থাকে সে কামনাই করছি। আমি আসলে বক্তা না, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।